হয়
আর আমাদের তো মনে করেন এই এতটুকু চুন পরিমাণের ভুল হইলে আপনারা ওইটা নিয়েই মানে অনেক কি করে ফেলে মানুষজন। এখন বর্তমান সোশ্যাল মিডিয়াটা এরকম আসলে মানুষ ভিউজের জন্য পাগল, যে কে কাকে ছোট করে বা কে কাকে ই করে কিভাবে ভিউজ নিতে পারবে।
থাকে ভাই, এটা করবেই, কিছু করার নাই।
আর নেগেটিভ জিনিসে ভিউজ বেশি, সো মানুষ নেগেটিভ জিনিসটাকে বেশি ফোকাস করে বর্তমানে।
ইনশাল্লাহ আপনি তো দেখছেন যে আমার সোশ্যাল মিডিয়া আছে, আজ পর্যন্ত কাউকে রিপ্লাই করতে দেখছেন? জীবনও করবো না। যার যত কিছু মন চায় করুক, ইনশাল্লাহ কখনো কখনো প্রমিস করলাম কখনো আমি রিপ্লাই করবো না। কারণ আমাদের অনেক রকমের মানুষ দেখে, ছোট থেকে বড় সবাই দেখে, স্পেশালি ছোট যারা দেখে, আমি চাই তারা যাতে আমাদের থেকে খারাপ কোনো কিছু না শিখুক। আমাদের যা অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে, চাইলে রিপ্লাই দিতেই পারি, স্বাভাবিক, এক সেকেন্ডের ব্যাপার, বাট কখনো রিপ্লাই দেই না, আর সামনেও দিব না। যতদিন সোশ্যাল মিডিয়ায় আমি আসি, আমার ভিউস আছে, আমার নাম বেঁচে তাদের খেতে হবে, কিচ্ছু করার নাই।
আমি এটা ওর জন্য আমিও দিতে পারি না
না না, আমি কাউকে দিতে দিই না, শুধু আমি না, আমার ফ্যামিলি কেউ কখনো, যে আমার টিমে যে দেখছেন কখনো কাউকে কথা বলতে দেখেন ওর মাথা খারাপ হয়ে যায়, আমার কুল কুল কুল।
ভাই, অনেক সময় অনেক কিছু দেখলে, কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে ওরকম নিতেই পারতাম না, আর এখন মানে কিছু মানুষ আছে যে পিছনে পড়েই থাকে, পড়েই থাকবে, ওরা পিছনের মানুষই তাই।
আমার যখন মাথা খারাপ হয়ে যায় আমার আম্মু আব্বু বলে চুল চুপ চুপ চুপ, ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরো ধৈর্য ধরো। এর জন্য কখনো কোনো কিছু বলি না, থাক চুপ থাকি।
আর হচ্ছে হুটহাট কোনো জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে, করে ফেলে, সো ওই জিনিসটাই আসলে ঠিক না। সো রাগ উঠতে আপনার অনেক কিছু মাথায় আসবে, অনেক কিছু করতে মন চাবে, বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয়। আহ অন্তর তুমি একটা পরী।